নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। একা পড়ে থাকা অবস্থায় নবজাতিকা উদ্ধার হাইলাকান্দিতে, শঙ্কাজনক অবস্থায় ভর্তি আইসিইউতে। শিলচরে কংগ্রেসের সংবর্ধনায় উত্তেজনা, বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে আক্রমণের চেষ্টা। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রীর নির্ণায়ক নেতৃত্বকে কুর্নিশ জানাতে শিলচরে অনুষ্ঠিত হল তিরঙ্গা যাত্রা। একাদশ ভাষা শহীদ স্মরণে শুক্রবার বরাকের আওয়াজ এর আহ্বানে শিলচরে মিছিল। এবার সংবাদ বিস্তারিত। একা পড়ে থাকা অবস্থায় নবজাতিকা উদ্ধার হাইলাকান্দিতে, শঙ্কাজনক অবস্থায় ভর্তি আইসিইউতে। বৃহস্পতিবার সকাল সকাল জানকীবাজার এলাকার এক এটিএম এর পাশে একা পড়ে থাকা এক নবজাতিকা কন্যা শিশুটিকে উদ্ধার করা হয়। উদ্ধার শিশুকে তড়িঘড়ি হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিশুটিকে প্রথমে স্থানীয়রা দেখতে পায়, পরে খবর পেয়ে জেলা শিশু সুরক্ষা দপ্তর ও পাঁচগ্রাম থানার পুলিশ যৌথভাবে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। বর্তমানে শিশুটি আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে চিকিৎসাধীন রয়েছে। শিশু সুরক্ষা দপ্তরের হেফাজতে রয়েছে। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শিশুটিকে কারা ফেলে গেল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমির প্রতিনিধি প্রতিবেদন।
নমস্কাৰ, আজি ৰাতিপুৱা হাইলাকান্দি জান জানকী বাজাৰ আণ্ডাৰ পাঁচগ্ৰাম পুলিচ ষ্টেচন এটা গাঁৱৰ মানুহে, এই ওচৰৰ পাজৰৰ মানুহে এটা সৰু ইনফাণ্ট এ টি এমৰ সন্মুখত দেখা পাইছিলে জানকী বজাৰৰ ওচৰত। তেতিয়া গাঁৱৰ মানুহবিলাকে বি ডি পিলৈকে খবৰটো পঠায় আৰু বি ডি পি আহি পিনে হয় বাচ্ছাটো দেখে। তাৰপিছত বি ডি পিয়ে একৰ্ডিংলি পুলিচ ষ্টেচন ইনফৰ্ম কৰিছিলে তেনেকৈ এটা এবাণ্ডন বাচ্ছা পোৱা গৈছে বুলি। একৰ্ডিংলি আমাৰ পাঁচগাঁও পুলিচ ষ্টেচনৰ অফিচিয়েলছ তাতে ভিজিট কৰে আৰু বাচ্ছাটো আমি ৰেস্কিউ কৰোঁ। ৰেস্কিউ কৰাৰ পিছত বাচ্ছাটো ক্ৰিটিকেল কণ্ডিশ্যন দেখা পাই আমি লগে লগে বাচ্ছাটো এছ কে ৰায় চিভিল হস্পিটেলত এডমিশ্যন দিয়া হৈছে। আৰু আমি আপোনালোকৰ জৰিয়তে আমাৰ ৰাইজকো জনাব বিচাৰিছোঁ, যদি বাচ্ছাটো কোনোবা লিগেল গাৰ্জেন থাকে বা লিগেল গাৰ্জেন হয়, তেনেহ'লে উপযুক্ত প্ৰমাণ পত্ৰ দি পেলাই আমাৰ ডিষ্ট্ৰিক্ট চাইল্ড প্ৰটেকশ্যন অফিচৰ বাচ্ছাটো লৈ যাব পাৰিব। আৰু যদি আপোনালোকে সকলোৱে প্ৰেয়াৰ কৰিব, বাচ্ছাটো অকণমান ক্ৰিটিকেল কণ্ডিশ্যন I C ইউত আছে, যাতে বাচ্ছাটো সোনকালে ভাল হয়। এইখিনিয়ে আমাৰ বক্তব্য। Thank you.
শিলচরের রাজীব ভবনে কংগ্রেসের একটি সম্বর্ধনা অনুষ্ঠানে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং একাংশ কর্মী বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে আক্রমণের চেষ্টা করে। ঘটনাটি ঘটে সম্বর্ধনা অনুষ্ঠানের মঞ্চে খলিল উদ্দিন বক্তব্য দেওয়ার সময়, যখন কিছু কংগ্রেস কর্মী তার বিরুদ্ধে দশ লাখ টাকার জেলা পরিষদের টিকিট বিক্রির অভিযোগ তুলে উত্তেজিত হয়ে ওঠে। হঠাৎ উত্তপ্ত পরিস্থিতিতে অনুষ্ঠানস্থলে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। এ সময় বিধায়ক মিসবাউল হক এবং প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ কংগ্রেসের কিছু নেতা পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে আসেন। তবে ঘটনার জেরে উত্তাপ বাড়তে থাকায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দ্রুত স্থান ত্যাগ করতে বাধ্য হন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আচ্ছা শুনেন না, আমার কাটিগড়ার ভাইগুলোর কাছে আমার অনুরোধ, আপনারা অতি ভাগ্যবান, তৈয়বাসী দাসের মতো ব্যক্তিরও আপনারা জিতাইয়া দিচ্ছেন। হ্যাঁ, তৈয়বাসী দাসের মতো ব্যক্তিরেও আপনারা জিতাই দিচ্ছেন, আপনারা একজন শক্তি পাইছেন। আর আজকে কাটিগড়ার একটা সিগন্যাল, ভালো সিগন্যাল যাইতো ওই জায়গা যদি আপনারা দয়া করে আপনারা যান, আপনার আপনার।
আজকে এই সভা একটি সুন্দর সভাকে আমার মনে হয় বিশৃঙ্খলা না করে কংগ্রেস কর্মী হিসাবে কংগ্রেস পরিবারের একটি সভা, কংগ্রেস পরিবারের একটি সভাকে একটা পজিটিভ বার্তা যেতে চায়। নেগেটিভ বার্তা গেলে আমাদের পরবর্তী পর্যায়ে আমাদেরই ক্ষতি হবে। তাই আমি শেষ বক্তা হিসাবে Silchar জেলা কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় অভিজিৎ পাল মহাশয়কে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
কারণ ডিস্ট্রিক্টে প্রমাণ হয়েছে, সেই হিসাবে এটা একটা সিস্টেম আছে। সেই সিস্টেম মতো যদি একজন ব্যক্তিগত কোনো মানুষের টিকিট পায় না, আর বিশেষ করে এটা প্রত্যেকে জানে টিকিটের বিভিন্ন সমস্যা থাকতে পারে, সে সেই সিস্টেমে থাকতে পারে, কিন্তু আজকে দেখা যায় বিশেষ করে ব্যক্তিগত ব্যক্তিগত যদি এইরকম ব্যস্ততা থাকে, বিশেষ করে ব্যক্তিগত ধরা থাকে, এই ব্যবস্থা হুম।
সবচেয়ে বড় এখানে কাটিগড়ার যারা কংগ্রেস যারা কংগ্রেসের টিকিটে জিতে আইছেন, আমরা বিগত নমিনেশন রেজাল্ট যখন হয়েছে, রেজাল্টের পর থেকে আমরা দেখি আর আর নমিনেশন যখন এই প্রার্থী যখন ঘোষণা করা হয়েছে, এরপর থেকে কাটিগড়ার বিধায়ক নীরব, মানে পুরা লুকাইল আসলাম। লুকাইল মানে কাটিগড়ার বিধায়ক খুঁজে পাওয়া গেছে। কাটিগড়ার কংগ্রেস ওয়ার্কারে কাটিগড়ার প্রত্যেক প্রার্থী তারা নিজস্ব জয় কংগ্রেস প্রার্থী লয় ঐক্যবদ্ধ হইয়া যেভাবে ফাইট করিয়া যারা জিতিয়ে আইছেন তারা জিতিয়ে আইছেন। কিছু কিছু প্রার্থীরা একবারে কম ভোটের ব্যবধানে জিতিয়ে আইছেন। তারা নিজেরা জানেন যে আজকে তারা গার্জিয়ানের অভাব আসলো কাটিগড়া, কোনো ধরনের অভিভাবক নাই কাটিগড়া গার্জিয়ান। আজকেই কেন আইয়া যে সংবর্ধনা সভা দেখলাম, এই সংবর্ধনা দেখলাম বড় চেয়ার জুড়িয়া গামছা লইয়া এখানে বইয়া বক্তব্য গিয়া টিকেটর মাত, এই ধরনের মাত প্রসঙ্গ কমে পুরানা বিতর্ক এখানে উস্কাইয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটার লাগে কাটিগড়া যারা সবর এমনিও যারা আছে তার মধ্যে অন্তরে জ্বালা যে কাটিগড়ারে কিভাবে কংগ্রেস সংগঠনকে তিলে তিলে ধ্বংস করিয়া এরপরে পঞ্চায়েত নির্বাচনে কিভাবে বিক্রি টিকিট বিক্রি করিয়া কাটিগড়ারে ধ্বংস করা হয়েছে, এরপরে আবার আজকেই কেন এই লম্বা লম্বা বক্তব্য, এটা বরদাস্ত না কংগ্রেস কর্মী হলো। এই আইসন উড়িয়া কেন জুড়িয়া বইসলা, কিন্তু কাটিগড়ার কংগ্রেস কর্মী বা কংগ্রেসের সাধারণ কাটিগড়ার প্রত্যেক সাধারণ জনসাধারণে তারা আপন করে লইছিল। কিন্তু আজকে কিতা করা হয়েছে, একটা কলেজ ছাত্র তানোর ছেলেরে কন্ট্রাক্টর বানাইছেন, কলেজ ছাত্র ছেলে যে কলেজ ছাত্র আসলো তারে আনি কন্ট্রাক্টর বানাইছেন এই কাটিগড়ার বিধায়কে, কিন্তু কাটিগড়ার জনসাধারণ লাগেন কিচ্ছু করছেন না। আজকে চৌরঙ্গিত ঘটনা হয়েছে, কাটিগড়ার যারা জনসাধারণ আসলে তারা কোনো গার্জিয়ান পাইছেন না। আজকে জালালপুরের ঘটনা হয়েছে, কোনো কাটিগড়ার যারা সাধারণ জনসাধারণের কোনো গার্জিয়ান পাইছেন না। কোনো ধরনের বড় ঘটনা হইলে কাটিগড়া বিধায়ক লুকাই যায়, আর কোনো ধরনের যদি কন্ট্রাক্টারি লাগে তে দেখবা তিনজন চারজন লইয়া কিলা কন্ট্রাক্টারি হাসিল করা যায়, সে ফাইল নিয়কের কাছ থেকে টাকা লইতা এই করছেন। আপনারা দেখবা, আপনারা বিগত দিনের কিছু জিনিস কন্ট্রাক্টারি চাইয়া দেখবা, নিজের কলেজ ছাত্র ছেলে ছেলেরে আনিয়া কলেজ ছেলের নামে কন্ট্রাক্টর ইস্যু করা হয়েছে।
এবার এবার পঞ্চায়েত ইলেকশন কিনা টিকিট টাইম বিক্রি করতে এবার পঞ্চায়েত ইলেকশন।
হ্যাঁ, এইবারের পঞ্চায়েত নির্বাচনও এইভাবে করিয়া আমরা এই জিনিসটা আমরা চাইয়ান নাই কেন যে এই যে আজকের যে সভা, এই সভার তুলনা।
শিলচরে আয়োজিত তিরঙ্গা যাত্রার প্রকৃতি কিছুটা প্রতিকূলতার সৃষ্টি করলেও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে যাত্রাকে সফল করে তুলতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের গৌরবোজ্জ্বল সাফল্যে ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ণায়ক নেতৃত্বকে কুর্নিশ জানাতে বৃহস্পতিবার শিলচরে বিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। কার্যক্রম শুরু হওয়ার আগে শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে ধরে অসংখ্য মানুষ শিলচর জেলা ক্রীড়া সংস্থার চত্বরে জমায়েত হন। তিরঙ্গা হাতে নিজ নিজ ব্যানার নিয়ে ঐতিহাসিক যাত্রায় মানুষের অংশগ্রহণ যেন গোটা এলাকাকে এক উৎসবের আমেজে মাতিয়ে তোলেন। কিন্তু প্রকৃতির ধারা বর্ষণ তিরঙ্গা যাত্রায় কিছুটা বাধা হয়ে দাঁড়ালেও দেশপ্রেমে উদ্বুদ্ধ জনগণ যাত্রায় পায়ে পা মেলাতে পিছপা হননি। মূল ধারা বর্ষণকে উপেক্ষা করে মানুষ শিলচর ডিএসএ চত্বর থেকে বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে ভারতীয় সেনাবাহিনী সহ প্রধানমন্ত্রী মোদীকে কুর্নিশ জানান। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে পাকিস্তানের মদতপুষ্ট মৌলবাদী সন্ত্রাসবাদীরা ধর্মের ভিত্তিতে ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের গুলি করে হত্যা করেছিল এবং সেই সন্ত্রাসবাদী হত্যালীলার প্রতিবাদে গোটা দেশ উত্তাল হয়ে ওঠে এবং এর জবাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী মিশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো টার্গেট করে গুঁড়িয়ে দিতে সক্ষম হয়।
দক্ষতা, নরেন্দ্র মোদীজির যে সুশাসন, নরেন্দ্র মোদীজির যে নেতৃত্ব, এই নেতৃত্বর কথা মাথায় রেখে দেশপ্রেমী শিলচর তথা কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণ আজ কাছাড়ের বুকে শিলচরে প্রধান প্রধান সড়কে তিরঙ্গা যাত্রার আয়োজন করেছেন। এই তিরঙ্গা যাত্রায় আপামর জনসাধারণ দেশভক্তি নাগরিকবৃন্দ, ক্লাব এনজিওর সদস্য সদস্যরা, বিভিন্ন সংগঠনের সদস্য সদস্যরা সকলে এসে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে আজকে এই মহামিছিলে, এই তিরঙ্গা যাত্রায় সামিল হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ দেশের সেনাবাহিনীকে সম্মান জ্ঞাপন করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরা ভারতবর্ষে লক্ষ্য করেছি আজকে ভারতবর্ষের সরকারের এই ঐতিহাসিক সাফল্যের জন্য গোটা ভারতবর্ষের শ্রদ্ধার জনসাধারণ আজকে মাঠে নেমেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পাশে রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকার জন্য সকলেই আজকে যোগদান করেছেন। আমি আন্তরিকভাবে কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই যেভাবে তারা এই আয়োজন করেছেন। এই আয়োজনে আজকে আমরাও ভারতীয় জনতা পার্টি হয়ে সামিল হয়েছি এই যাত্রায়। আর এই যাত্রা আমরা লক্ষ্য করেছি হাজার হাজার মানুষ আজকে দেশপ্রেম কাকে বলে সেটা প্রমাণ করেছেন, যে বৃষ্টির মধ্যে আজকে হাজার হাজার জনতার ঢল নেমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সেটা জানিয়ে দিয়েছেন। শুধু প্রধানমন্ত্রী না, শুধু সেনাবাহিনী না, গোটা ভারতবর্ষের মানুষের সাথে আমরাও শিলচরবাসী, আমরাও কাছাড়বাসী এই যুদ্ধে আপনাদের পাশে রয়েছি।
ভারতীয় সেনার এই বিশাল সাফল্যে গোটা দেশ আজ গর্বিত। পাকিস্তানের বিরুদ্ধে এই ঐতিহাসিক জয়কে সম্মান জানাতে বৃহস্পতিবার শিলচরে আয়োজিত তিরঙ্গা যাত্রায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে তিরঙ্গা হাতে নিয়ে যাত্রায় পায়ে পা মিলিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে রাঙ্গিরখাড়ি এলাকায় পৌঁছে কার্যসূচিকে সমাপ্ত করেন। এদিন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা শাসক মৃদুল যাদব ও পুলিশ সুপার নোমাল মাহাত্তা সহ অন্যান্যরা উপস্থিত থেকে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের ঐতিহাসিক জয়কে সম্মানের সাথে কুর্নিশ জানিয়েছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী যেভাবে অপারেশন সিন্দুরকে সফলতা দিয়েছে, সফল করে এনেছে, বিভিন্ন শিলচরের বিভিন্ন সংগঠন, বিভিন্ন নাগরিকরা আজকে এই মিছিলের ব্যবস্থা করেছেন, এই তিরঙ্গা যাত্রার ব্যবস্থা করেছে এবং শিলচর শহরে বিভিন্ন সংগঠন, কাছাড় জেলার বিভিন্ন সংগঠন, কাছাড়ের নাগরিকদের পক্ষ থেকে এই আয়োজিত করা আজকে এই তিরঙ্গা যাত্রায় আমরাও সামিল হয়েছি এবং আমরা সবাই চাই যে পাকিস্তানকে যাতে যোগ্য জবাব আমাদের সরকার দিতে পারে, সেনাবাহিনী দিতে পারে।
একাদশ ভাষা শহীদ স্মরণ বীর সেনানীদের শ্রদ্ধা নিবেদন শুক্রবার বরাকের আওয়াজের আহ্বানে শিলচরে মিছিল। একাদশ ভাষা শহীদ স্মরণে এবং দেশের শহীদ বীর সেনানীদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনে আজ ষোলোই মে বিকেল তিনটায় শহর শিলচরে বরাকের আওয়াজের আহ্বানে মহামিছিল বের হবে। মিছিল শুরু হবে রাঙ্গিরখাড়ির নেতাজি মূর্তির পাদদেশ থেকে, পরিক্রমা করবে প্রেমতলা শিলংপট্টি হয়ে গান্ধীবাগ অবধি। উনিশের চেতনাকে সর্বত্র ছড়িয়ে দিতে এই মিছিলে সামিল হওয়ার জন্য এই অঞ্চলের ভাষাপ্রেমী তথা সকল ভাষিক জনগোষ্ঠীর মানুষের প্রতি বিনম্র অনুরোধ জানানো হয়েছে। বরাকের আওয়াজের পক্ষ থেকে বলা হয়েছে, উনিশশো একষট্টির উনিশে মে সেই রক্তঝরা দিনে একাদশ শহীদের আত্মত্যাগের বিনিময়ে বরাক উপত্যকায় বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। ভাষা শহীদদের এই জীবন বলিদান কখনো বৃথা যেতে পারে না। তাদের আদর্শ শিরোধার্য করেই পথ চলতে হবে বরাকবাসীকে। বরাক উপত্যকার ভাষিক অধিকার এবং আত্মমর্যাদাকে যে কোনো মূল্যে প্রতিষ্ঠিত করতে হবে। অন্যদিকে শৌর্য পরাক্রমে ভারতের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন স্তরের নিরাপত্তা রক্ষী যারা জীবন উৎসর্গ করেছেন তাদের শ্রদ্ধার নিবেদন চিত্তে স্মরণ করার জন্য এই মিছিলে সর্বস্তরের জনগণকে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন বরাকের আওয়াজ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নমস্কার, আমরা এখানে বরাকের আওয়াজের পক্ষ থেকে সমবেত হয়েছি আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা পৌঁছাতে। আমরা বরাক উপত্যকার সকল সংগঠন মিলে একটি সম্মিলিত প্রচেষ্টা আমরা প্রতি বছরই করে থাকি। উনিশে মে উপলক্ষে ষোলোই মে একটি বিশাল পথচলার আয়োজন আমরা করে থাকি, সেটি বহুভাষিক ঐক্যের মহামিছিল। আমরা সকল ভাষার সকল ভাষাভাষীকে সম্মান জানাই, কিন্তু বরাকে বাংলা ভাষার প্রতি যারা শহীদ হয়েছেন, বাংলা ভাষার মান রক্ষার্থে যারা শহীদ হয়েছেন তাদের সম্মান জানাতে, তাদের শ্রদ্ধাঞ্জলি জানাতে এবং পেহেলগামে আপনারা সবাই জানেন যে আতঙ্কবাদী হামলা হয়েছে এবং সেটার প্রতিরোধ করতে, সেটার জবাব দিতে ভারতবর্ষের বীর সেনানীরা যেভাবে নিজের বীরত্ব দেখিয়েছে, তাদের সেই সব সকল বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানাতে, সম্মান জানাতে আমরা সকল ভাষাভাষীর মানুষ মিলে, সকল সংগঠনের সদস্য সদস্যরা মিলে এবং বরাক উপত্যকার সাধারণ জনগণরা মিলে আমরা একটি মহা মিছিলের আয়োজন করেছি। আগামীকাল ষোলোই মে বিকেল তিনটে থেকে শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে এই মিছিলের শুরু হবে এবং শিলংপট্টি হয়ে গান্ধীবাগে গিয়ে ভাষা সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ভারতের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মিছিল সমাপ্ত হবে। আমি আপামর বরাকবাসীকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন, দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা যেন ভারতীয় হয়ে বাংলা ভাষাভাষীর শহীদদের প্রতি এবং ভারতীয় সেনাদের শ্রদ্ধা জানাতে এই মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলি। ধন্যবাদ।
শিলচর প্রতিনিধি। একটি চিঠি খুবই সাধারণ একটি মাধ্যমে সাধারণ এক বার্তা পৌঁছে দিয়েছে। সৈয়দপুর রায়পাড়া গ্রামের এক নাগরিক রাজু দাস সম্প্রতি মাননীয় সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্যকে উদ্দেশ্য করে একটি খোলা চিঠি লিখেছেন, যা এখন সোশ্যাল মিডিয়া এবং স্থানীয় চর্চায় বিশেষ আলোচনার বিষয় হয়ে উঠেছে। চিঠিতে নেই কোনো অভিযোগ, নেই কোনো তীব্র ভাষা বা রাজনৈতিক বিদ্বেষ, আছে কেবল স্মৃতির আবরণে মোড়া এক প্রত্যাশার গল্প, এক কাদা, এক পথ আর এক নেতা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রচারে শ্রী শুক্লবৈদ্য বরবন্দ অঞ্চলের সৈয়দপুর রায়পাড়ায় যান। নির্বাচনী উত্তেজনার ভিড়ে সেই মুহূর্তটি যেন স্থায়ী ছাপ ফেলে যায় গ্রামের মানুষের মনে, যখন তার গাড়ি আটকে যায় কর্দমাক্ত রাস্তায় এবং তিনি খালি পা না হলেও পায়ে কাদা মেখেই হেঁটে পৌঁছে যান জনতার কাছে। এই দৃশ্যটি সচেতন নাগরিকের মনে গেঁথে রয়েছে। হিন্দি সিনেমার অনিল কাপুর হিসেবে যে নেতাকে দেখে আশা জন্মায়, সেই নেতা শুধু ভোট চায় না, ভবিষ্যতের প্রতিশ্রুতিও বয়ে আনে। কিন্তু সেই প্রতিশ্রুতি কেবল কাদামাটিতে আটকে থেকে যায়। এখনো রাস্তা আগের মতোই বর্ষায় কর্দমাক্ত, গ্রীষ্মে গর্তে ভরা। স্কুলগামী শিশুরা, হাসপাতালগামী বৃদ্ধ, বাজারমুখী মায়েরা সবাই আজও সেই কষ্টের পথ পাড়ি দেয়। চিঠির ভাষায় আছে এক ধরনের অন্তর্নিহিত প্রেম, এক আশার টান। রাজু দাস লিখেছেন, আপনার পদচিহ্ন এখনো মাটি থেকে মুছেনি, যেন নেতা রেখে গেছেন তার প্রতিশ্রুতির ছায়া, অথচ বাস্তবতা আজও তেমনই। এই চিঠি কোনো সরকার বিরোধী আহ্বান নয়, বরং এক আত্মিক অনুরোধ যে কাদা একদিন পিচে পরিণত হোক, আর এক নেতা যেন শুধু প্রতিশ্রুতির নয়, বাস্তব উন্নয়নের প্রতীক হন। এই চিঠি আমাদের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। নেতা আর জনতার সম্পর্ক কেবল ভোটের নয়, বিশ্বাসের। আর যখন সেই বিশ্বাস প্রশ্নের মুখে পড়ে, তখন প্রতিবাদ নয়, প্রার্থনার ভাষা বেছে নেন জনগণ। আমাদের আশা, এই চিঠি শুধু একটি ফাইলের ঘুম ভাঙাবে না, বরং এক সময়ের কাদামাখা দৃশ্য সত্যিই একদিন পিচে মোড়া রাস্তার রূপ নেবে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন। আজ আমাদের দেশের বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোদ্দই মে দু হাজার পঁচিশ মহিলা সমন্বয় দক্ষিণ আসাম প্রান্তের উদ্যোগে অপারেশন সিঁদুরকে নিয়ে এক জনশ্রাবের আয়োজন করা হয়েছে। জনসমাবেশটি হয়েছিল মলের সম্মুখে। এই সমাবেশে বক্তব্য রাখলেন শ্রীমতী মুক্তা চক্রবর্তী, ডক্টর সুপর্ণা রায়, ডক্টর মুন্নি দেব মজুমদার, শ্রীমতী স্নিগ্ধা দাস মহাশয়া, তিনি প্রান্ত সংযোজক মহিলা সমন্বয় দক্ষিণ আসাম প্রান্ত এবং অন্যান্যরা। উপস্থিত সবাই ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বায়ুসেনার প্রতি সম্মান জ্ঞাপন করেন। অপারেশন সিঁদুর যে ভারতীয় নারীর স্বাভিমানের পূর্ণ প্রতিষ্ঠার সফল প্রয়াস, তার উপর আলোকপাত করেন বিভিন্ন বক্তারা। এই সমাবেশে প্রায় শতাধিক মহিলা যোগদান করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
মেনে নিতে পারেনি ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের সেনাবাহিনী। তাই পরবর্তীতেই আমরা দেখলাম যে অপারেশন সিঁদুর এই নাম একটি দুর্দমনীয় অপারেশন শুরু হলো। আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, সেই অপারেশনের কেন্দ্রবিন্দুতে নেতৃত্বে যারা ছিলেন সেখানেও দুই নারীকে রাখা হয়েছে, একজন কর্নেল সুফিয়া কুরেশি, আরেকজন উইং কমান্ডার ভূমিকা সিং।
দিন আমরা প্রত্যেক পেহেলগামে দেখতে পাই যে প্রত্যেক মেয়েদের মাথার সিঁদুর কেড়ে নিয়ে নেওয়া হয়, যেখানে আমাদের ভারতীয় মহিলাদের মাথার সিঁদুরটুকু আমাদের পরিচয়। সেই মাথার সিঁদুরটুকু আমাদের ওই সময় ধর্ম দেখে যে আমাদের সিঁদুরটুকু মহিলাদের কেড়ে নিয়ে নেওয়া হয়। তারপর যে এই জঘন্যতম দৃষ্টিটুকু দেখে আমরা ভারতবর্ষের যে ডিফেন্স এয়ারফোর্স যেটা আমাদের অপারেশনটুকু নিয়েছিল, অপারেশন সিঁদুর নাম দিয়েছিল, সেটার জন্য যে ভারতের এয়ারফোর্সটুকু যে নিজের শৌর্য এবং পরাক্রমটুকু দেখিয়েছে তা আমরা প্রত্যেকেই দেখেছি। এর জন্য আমরা সমস্ত ভারতের সমস্ত নাগরিকরা, ভারতীয় নাগরিকরা আমরা এই সেনাদের জানাই সশস্ত্র প্রণাম এবং স্যালুট।
সদ্য বিজয়ী জেলা পরিষদ সদস্য এবং আঞ্চলিক পরিষদ সদস্যদের সংবর্ধনা দিল কাছাড় জেলা বিজেপি আজ। যারা বিজয়ী হতে পারেননি তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয় শিলচরের বিজেপি কার্যালয়ে। উপস্থিত ছিলেন আসামের প্রভাবশালী মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ বিজেপির বরিষ্ঠ কর্মকর্তাগণ। অনুষ্ঠানে বিজেপির কর্মকর্তা সদ্য বিজয়ীদের স্বচ্ছ ভাবমূর্তি রেখে কাজ করার উপদেশ দেন কাছাড় জেলা বিজেপি। তাপাং ব্লকের জেলা পরিষদ সদস্য নৃপেন্দ্র দাস ও কাঁঠাল জিপি আঞ্চলিক পরিষদ সদস্য রমেন রি সম্বর্ধনা পেয়ে খুবই খুশি এবং আগামী দিনে জনগণের জন্য স্বচ্ছ ভাবমূর্তি রেখে কাজ করে যাবেন বলে সাংবাদিকদের জানান। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমাকে কাঁঠাল জিপির আঞ্চলিক পঞ্চায়েতে আমাকে অনেক ভোটে সবাই আশীর্বাদ করেছে। আমার লক্ষ্য থাকবে আগামী দিনে যে জনগণ আমাকে আশীর্বাদ দিয়েছে তাদের পাশে সবসময় থাকার জন্য, এবং আমার লক্ষ্য থাকবে প্রধান কাজ হচ্ছে সাধারণ মানুষের যেসব কাজ আছে সেগুলো যাতে করে দিতে পারি।
সরকারের যেভাবে প্রকল্প আসবে সেইভাবে আমরা গাঁওসভার মাধ্যমে এই কাজগুলো করব, আর নিয়মিতভাবে যাতে গরিব মানুষ সেই প্রকল্পগুলো পায় সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাধারণ মানুষের জন্য এবং গ্রাম উন্নয়নের জন্য অনেক প্রকল্প এনেছেন। রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা আছে এবং হসপিটাল, মেডিকেল সব দিকে কাজ হচ্ছে। সেই কাজগুলোকে আমরা আমাদের গ্রামে কিভাবে রূপান্তরিত করা যায় সেদিকে লক্ষ্য রাখব। ধন্যবাদ।
এবং বর্ষামন জেলা পরিষদ এলাকা যেভাবে আমাকে ভোট দিয়েছে, আমি প্রথমেই এই এলাকার সকল জনসাধারণকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবারের নির্বাচনে ওনারা যেভাবে আমাকে বিশ্বাস করে এবার আমাকে ভোট দিয়ে কুড়ি হাজারেরও বেশি ভোটে নির্বাচিত করেছে, আমি ওনাদের প্রতি শ্রদ্ধা, নমস্কার ও ভালোবাসা জানাই এবং আগামী আমার জেলা পরিষদ কার্যকালে আমি ওনাদের সবসময় ওনাদের পাশে থাকবো এবং ওনাদের উন্নয়নমূলক কাজকর্ম আমি করে যাব।
আপনার এলাকার প্রথম কাজটা কি হবে? প্রথম প্রায়োরিটি কোনটা দিবেন?
আমার প্রথম কাজ হচ্ছে যেগুলো জনগণের যে ব্যক্তিগত কাজগুলো রয়েছে সেই ব্যক্তিগত কাজগুলো যাতে, যেমন অরুণোদয় স্কিম বর্তমানে হবে, সেই অরুণোদয় স্কিম যাতে সবাই সঠিকভাবে পায় সেদিকে আমি লক্ষ্য রাখব।
রাস্তাঘাট, পানীয় জল।
তারপর রাস্তাঘাট আমাদের মাননীয় মন্ত্রী করে যাচ্ছে এবং এখনও যে রাস্তাঘাটের স্কিম আমাদের স্কিমে ঢুকে নাই, মন্ত্রী স্কিমে ঢুকে নাই, সেগুলো আমি মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে সেগুলো যাতে তাড়াতাড়ি করা যায় এবং চলাফেরার যাতে উন্নত ব্যবস্থা করা যায় সেদিকে আমি সচেষ্ট থাকব।
আজকের সংবাদ এই পর্যন্তই। এসএসসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টার নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকের Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।